Alexander Relford.
পৃথিবীতে এমন মা বাবাও আছে যারা ছেলের হত্যাকারীকে ক্ষমা করে দেন। হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে যুক্তরাষ্ট্রে। আদরের ছেলেকে হত্যা করেছে এক খ্রিস্টান লোক, যদিও তাকে ক্ষমা করে দিয়ে আলিঙ্গন করলেন সেই বাবা। ক্ষমার এই অপূর্ব দৃশ্য দেখে কেঁদে ফেলেন কোর্টের কক্ষের সবাই, এমনকি স্বয়ং বিচারক। চোখ গড়িয়ে ঝরল জল মানবিকতার অনন্য দৃষ্টান্ত দেখে। ভিকটিম সালাউদ্দিন জিটমটের বাবা বলেন, ইসলাম আমাদের ক্ষমার শিক্ষা দেয় এবং কুরআনে আল্লাহ নিজেকে পরম ক্ষমাশীল দাবি করেন। আব্দুল মুনিম সাম্বার জিটমট যুক্তরাষ্ট্রের Kentucky তে একটি ইসলামিক স্কুলের প্রিন্সিপাল। তিনি থাকতেন তার 6 ছেলের সাথে। সবচেয়ে ছোট ছেলে সালাউদ্দিন জিটমট তার কলেজের পড়াশোনার খরচ চালাতে পিৎজা ডেলিভারির কাজ করতেন। এত শান্তশিষ্ট ছেলে, বোঝানোর উপায় নেই। বাবার আদর্শে বড় হতে চেয়েছিল। 2015 সালের 19 এপ্রিল একটি বাসায় পিৎজা ডেলিভারি করতে গেলে অ্যাপার্টমেন্টের ভেতরে সালাউদ্দিনের টাকা পয়সা ছিনিয়ে নেয় এক ব্যক্তি, ছুরিকাঘাত করেন। সেই ব্যক্তির নাম আলেকজান্দ্রা রেলফোর্ড। ঘটনার 2 বছর পর 2017 সালে বিচার কাজ শেষ হয়। আসামি আলেকজান্দ্রা রেলফোর্ডকে শাস্তি শোনানোর আগে বিচারক প্রয়াত সালাউদ্দিনের বাবা আব্দুল মুনিমকে কিছু বলতে আমন্ত্রণ জানান। তিনি অবাক করেন সবাইকে। তিনি সরাসরি অভিযুক্ত রেলফোর্ডের সঙ্গে কথা বলেন। রেলফোর্ড, আমি খুবই দুঃখিত যে তুমি এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছ। আমি তোমাকে সাহায্য করতে চাই, ঠিক যেমন আমি আমার ছেলেকে একজন ভালো নাগরিক বানিয়েছি। আমার ছেলে যদি জীবিত থাকতো আর এখানে উপস্থিত থাকতো, সে তোমাকে ক্ষমা করে দিত, কারণ সে এমনই ছিল। আমার ছেলেকে আঘাত করার জন্য আমি তোমার উপর রাগ হইনি, আমার সব রাগ শয়তানের উপর। দোষ আসলে শয়তানের, সে তোমাকে ভুল পথে পরিচালিত করে এমন একটা অপরাধ করিয়েছে। সালাউদ্দিন ও তার মায়ের পক্ষ থেকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার এই বক্তব্যের পর আদালতে উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে পড়ে। কোথায় বড় ধরনের শাস্তি হতো সেই রেলফোর্ডের, কিন্তু আসামি বেঁচে গেল। জজ কেম্বারলি সাজা শোনানোর আগে অভিযুক্ত আলেকজান্ডারকে সুযোগ দিলেন কিছু বলার। সেদিন যা হয়েছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই। একজন আপনাকে কষ্ট দিয়েছে, এটা জানার পরেও তাকে ক্ষমা করে দেওয়াটা সহজ বিষয় না। আমার নিজের একটা বাচ্চা আছে, 4 বছর বয়স। আমি কল্পনাও করতে পারবো না তাকে হারালে আমি কতটা কষ্ট পাবো। আমার এখন কিছুই করার নেই, কিন্তু আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই আমাকে ক্ষমা করার জন্য। আসামি রেলফোর্ডের কথা শেষ হলে ঘটে এক অপূর্ব ঘটনা। সালাউদ্দিনের বাবা মা উঠে এসে তাকে জড়িয়ে ধরেন। সেই মুহূর্তে আদালতের সবাই কান্নায় ভেঙে পড়েন, কেঁদে ফেলেন। আর কাঁদবেনই না কেন, এমন দৃশ্য তো অমূল্য। আদালতের কাজ শেষে আব্দুল মুনিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, যতক্ষণ আমি তাকে ক্ষমা করব না, আল্লাহও তাকে ক্ষমা করতে পারবে না। তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আমি যদি বাবা হিসাবে তাকে ক্ষমা না করি, মহান আল্লাহ তাকে ক্ষমা করতে পারবেন না, কারণ সে আমার আর আমার পরিবারের কাছে দায়বদ্ধ। যেহেতু আমি তাকে ক্ষমা করে দিয়েছি, এখন আল্লাহও তাকে ক্ষমা করে দিবেন। আল কুরআনে বলেন, আল্লাহ পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। তাই আমি এখন তাকে বলবো, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার সামনে একটা সুন্দর ভবিষ্যৎ আছে, লঘু শাস্তি কাটিয়ে তুমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসো। আব্দুল মুনিম বিশ্ববাসীকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন ইসলামের মাহাত্ম্য। তার এই ঘটনা দৃষ্টান্ত হয়ে থাকবে গোটা বিশ্বের জন্য, বিশেষ করে ইউরোপবাসীদের জন্য, যারা ইসলাম ধর্মকে নিয়ে গুজব রটায়, গুজব ছড়ায়, ইসলামকে কাঠগড়ায় দাঁড় করায়।